আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একটি বাংলাদেশি বাংলাদেশি ফিশিং জাহাজ প্রচুর পরিমাণে লাল কোরাল মাছ পেয়েছে, যেটাকে জাহাজের ভাষায় আমরা বলি রাঙাচোখা মাছ, আর এটাকে ইংলিশ ভাষায় বলা হয় রেড স্ন্যাপার। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই জাহাজটি প্রথমে এক ব্যাগ মাছ উঠেছে, আরও আরও এক থেকে দেড় ব্যাগ মাছ জাহাজে ব্যাগে রয়ে গেছে, এগুলো উঠানোর জন্য তারা চেষ্টা করতেছে। এক এক ব্যাগে মাছ ধরে আপনার চার থেকে পাঁচ টন, তিন থেকে চার টন, এটা জাহাজ অনুযায়ী ব্যাগ অনুযায়ী নির্ভর করে কত কত টন মাছ ধরা পড়েছে জালে ধরা পড়ে। তো বন্ধুগণ, জাহাজে নাবিকের চেষ্টা করতেছে আর ইয়া লাগে ডাবল হুক লাগিয়ে মাছগুলোকে জাহাজে উঠানোর জন্য। তারা এক ব্যাগ মাছ উঠেছে, আরও কিছু মাছ তারা ব্যাগে রয়ে গেছে, সরথুকু আপনার জালে রয়ে গেছে, এগুলো ওঠার জন্য তারা চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল হুক, ডাবল হুক লাগিয়ে ধীরে ধীরে মাছের ব্যাগটিকে হাফেজ দিয়ে জাহাজে উঠে নেবে জাহাজের নাবিকেরা। তো তারা এখানে আপনার কমসে কম দশ থেকে পনেরো লাখ টাকার মাছ পেয়েছে। এই মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই মাছগুলো এক কেজি মাছ আপনার সাতশো আটশো নশো টাকা কেজি পর্যন্ত হয়। এই মাছগুলো দেখতে পাচ্ছেন রাঙা চোখে মাছগুলো, যেটা লাল কোরাল। তো মাছগুলোর দাম কিন্তু প্রচুর, এই কারণে মাছগুলোর দামও বেশি। দেখুন বন্ধুগণ, তো তারা যদি আপনার ইয়া এই দশ টন তো পাঁচ টন মাছ পাই থাকে, বিশ থেকে পঁচিশ লাখ টাকার মাছ তারা পেয়ে গেছে চার পাঁচ ঘন্টায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আরও একবার মাছ তারা জাহাজে উঠেছে ধীরে ধীরে হাফেজ দিয়ে। তারপর সম্পূর্ণ উঠে দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কী হয়। তো বন্ধুগণ, তারা অনেক চেষ্টার পরে দ্বিতীয় ব্যাগ মাছটিকে জাহাজে উঠিয়ে নিয়েছে। তো বন্ধুগণ, এরকম ধরনের মাছ সবসময় আসে না, যাদের ভাগ্য ভালো তারা কোনো সময় কেউ পায় কেউ পায় না। এগুলো হচ্ছে আপনার খুবই রেয়ার, এগুলো সমুদ্রতে অ্যাভেলেবেল না।
দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তারা মাছের ব্যাগটি খুলে দিয়েছে, ধীরে ধীরে হাঁপে দিচ্ছে উপরের দিকে। হাঁপে দিলে ইনশাআল্লাহ সবগুলো মাছ জায়গায় পড়ে যাবে। দেখতে পাবেন আপনারা মাছগুলো সবাই কীভাবে বাইরে হয়ে যায়। দেখতে পাচ্ছেন দৃশ্যটা অনেক দেখতে অনেক সুন্দর। সবগুলো মাছ কিন্তু তখন একটু পরে আপনার মাছের জাহাজে ডেকে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এরকম মাছ পাওয়া সৌভাগ্যের বিষয়, সবাই সবসময় পাওয়া যায় না, ওরা পেয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এটা ধীরে ধীরে হাঁপে দিচ্ছে, কারণ তাড়াহুড়ো করা যাবে না। এটা তাড়াহুড়ো করলে আপনার কোন দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই কারণে ধীরে ধীরে হাঁপে দিয়ে আপনি মাছের ব্যাগটিকে জালটিকে উপর দিকে উঠাচ্ছে, সবগুলো মাছ ডেকে পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, দেখুন বন্ধুগণ, দেখুন কীভাবে মাছগুলো পড়তে দেখতে পাচ্ছেন আপনারা। প্রচুর পরিমাণে মাছ তারা পেয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, প্রচুর টাকার মাছ তারা পেয়েছে। এর সাথে সাথে আপনার রাঙা চুক্কা, তারপর হামুর মাছ, তারপর কাইক্কা মাছ, মানে বিভিন্ন মাছও আছে, তারপর ছোটো মাছগুলো আছে। কিন্তু এখানে বেশি হিসাবে রাঙা চুক্কাটা বেশি, রাঙা চুক্কা মাছটাকে বেশি তারা পেয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, মাছগুলো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে, অসাধারণ একটা দৃশ্য। এরকম মাছ যদি আপনার কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই মাছগুলো একবার হলেও মাছগুলো খেয়ে দেখবেন। আটশো সাতশো ছশো টাকা কেজিতে আপনি মাছগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, মাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুস্বাদু মাছ। সবখানে কিন্তু মাছগুলো আপনারা পাবেন না, চট্টগ্রাম আসলে অবশ্যই মাছগুলো পাবেন। যারা মাছগুলো খেতে চান অবশ্যই চট্টগ্রাম আসবেন। আর যদি আমার থেকে নিতে চান তাহলে আমার কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাকে নক দিব, ঠিক আছে? যদি আমার থেকে কেউ নিতে চান, আমরাও কিন্তু আপনার বর্তমানে মাছ নিয়ে কাজ করতেছি, সাগরের মাছ নিয়ে কাজ করতেছি। যে আপনারা যদি কেউ এইসব মাছের মাছ চান আমাদের থেকে, তাহলে অবশ্যই আমাকে পার্সোনালি নক দিবেন, নাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ আপনার সাথে কথা বলার জন্য এই মাছ সম্বন্ধে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই মাছগুলো খুব সুস্বাদু হয়ে থাকে। আপনারা যদি কেউ না খেতেন একবার আমার সাথে যোগাযোগ করে মাছগুলো খাওয়ার চেষ্টা করবেন, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।